জনরোষ যখন জয়ন্ত সিংহের দিকে, তখন এই এমএলএ এমপিরা মুখ ঘোরানোর চেষ্টা করছে। ওঝার মৃত্যু সাপের কামড়েই হয়। সৌগত রায় ক্ষমা চাক, মদন মিত্র প্রকাশ্যে ক্ষমা চাক। নির্বাচনে জেতার জন্যই তো এই জয়ন্ত সিংহ, জেসিবি, এখানে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে আছে। জনরোষ যখন জয়ন্ত সিংহের দিকে, তখন এই এমএলএ এমপিরা মুখ ঘোরানোর চেষ্টা করছে। সেই কারণের জন্য এখন গুলি করা, অমুক করা, মারধর করা, এই সমস্ত কাহিনী এখন সামনে আসছে। কিন্তু একটা কথা পরিষ্কার আপনি জানবেন, ওঝার মৃত্যু সাপের কামড়েই হয়। সেই কারণে আজ হোক আর কাল হোক, ওঝার মৃত্যু সাপের কামড়ে হবেই। যারা এই জাতীয়, যারা সমাজ বিরোধী, তাদের সাথে যোগাযোগ রাখে, তাদের অনুষ্ঠানে গিয়ে হাজির হয়, সৌগত রায় ক্ষমা চাক, মদন মিত্র প্রকাশ্যে ক্ষমা চাক যে কেন তারা গিয়েছিলেন। আমি মনে করি যে যদি নিরপেক্ষ সরকার হতো, সৌগত রায় এবং মদন মিত্রকে অবিলম্বে গ্রেপ্তার করত এই জয়ন্তকে প্রমোট করবার জন্য। কিন্তু এখানকার সরকার থেকে আশা করা যায় না। আজকে বলছে গুলি করবে, ভয় লাগছে। ওদের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য বেলা মনে ছিল না, অনেক সুবিধা নিয়েছে, যার জন্যই আজকে ভয় করছে, সরে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যদি ওরা কিছু করে, সেই ভয়ে আজকে কাটা হয়ে আছে এরা। নির্বাচনে জেতার জন্যই তো এই জয়ন্ত সিংহ, জেসিবি, এরা সমস্ত রয়েছে। কেন রাজ্যে আজকে এইভাবে গণপিটুনি, এইভাবে মহিলার উপর অত্যাচার, বয়স্ক বয়স্কার উপর অত্যাচার কেন হচ্ছে? তার কারণ একটাই, এই জাতীয় সমাজ বিরোধীদের বলবার কিছু মুখ মমতা ব্যানার্জির নেই। তার কারণ এদের দিয়ে ইলেকশন জিততে হবে, আর ইলেকশন জেতার জন্য আর সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য এই রাজ্যটা সম্পূর্ণভাবে জঙ্গলের রাজত্বে পরিণত হয়েছে। আর অন্যান্য জায়গায় আইন আছে, শাসন আছে, প্রশাসন আছে, এখানে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে আছে। অতএব সেই কারণের জন্য এই রাজ্য আর অন্য রাজ্যগুলোর মধ্যে অনেক তফাৎ। এখানে নির্বাচনে কালকে যেটা হলো, চারটে নির্বাচনে অন্য রাজ্যের কোথাও কোনো চিহ্ন মাত্র ভীতি দেখা গেল না, ভয়ে লোক ভোট দিতে যায়নি, যার জন্য ভোটের পার্সেন্টেজ এত কম। অতএব এর থেকেই বোঝা যায় গণতন্ত্র বলে কিছু পশ্চিমবাংলায় নেই।